ট্রেনে উঠে পড়েছি, দেখো নামবো আমরা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, কারণ এইবার দমদমের পুজোগুলি নাকি সব থেকে সুন্দর হয়েছে। তাই চলো এইবার দমদম টেক্কা দিয়েছে সবার আগে। তাই ভাইরাল দুর্গা দেখার আগে দেখো চলে আসলাম এই যে দমদম পল্লীতে। দেখো এটা খুবই সুন্দর হয়েছে, একটা ট্রেনের উপরে থিম করেছে। তারপর চলে আসলাম আমরা, দেখো এটা হচ্ছে দক্ষিণ পাড়া, মানে দমদম দক্ষিণ পাড়ার প্যান্ডেলটা খুবই অসাধারণ ভিতরের কাজগুলি হয়েছে। তাই চলো ভিডিওটা স্কিপ না করে পুরো আমার সাথে পুরো দমদম ঘুরতে চলো। আর দমদম ভাইরাল দুর্গা দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ ভাইরাল দুর্গা দেখতে গিয়ে কী পরিস্থিতির মুখোমুখি হলাম আমরা, চলো তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো আগে দেখিনি আমরা দক্ষিণ পাড়ার পুজোটা, আর সত্যি দক্ষিণ পাড়ার পুজোটা ভিতরটা পুরো এসি, আর কি ঠান্ডা বন্ধু তোমরা ভাবতে পারবে না, এই যে ভিতরটা না পুরো এসি করে দিয়েছে ওরা, আর খুবই সুন্দর, মানে ভিতরটা ঢুকলে তোমাদের আর বেরোতে ইচ্ছা করবে না। আর এই জায়গাটা লাইটিংগুলি এত সুন্দর কি বলবো, আর খুবই সুন্দর, আর দুর্গাটা খুবই সুন্দর। আর তোমাদের যদি ঠাকুর দেখতে হয় পরে আমি পিকগুলি ছাড়বো, তখন তোমরা দেখে নেবে। দেখো এই যে খুব সুন্দর এদের থিমটা দারুণ করেছে। তারপর ওখান থেকে চলে আসলাম আমরা দেখো আর একটা পুজো মণ্ডপে। এইদের পুজো মণ্ডপটাও খুবই সুন্দর করেছে। দেখো চলো ভিতরে প্রবেশ করা যাক। আর ভিতরে প্রবেশ করে দেখো দারুণ থিম, মানে ঘুঁটে গোবর কত কিছু ইউজ করেছে, মানে মানুষজনরা যেগুলি পুরনো অস্তিত্ব যেগুলি ভুলেই গেছে সেগুলি। চলো এবার ভিতরে আমরা প্রবেশ করব। দেখো এই যে একটা পা রয়েছে, জানি না এটা কিসের পা, তাই দেখো এর পায়ের ভিতর থেকে পয়সা দিলেই জল পড়ছে, আর খুবই সুন্দর, মানে ওই জল দিয়ে মানে তোমাকে পয়সা দেবে, দেওয়ার পরে মানে পয়সাটা ঢোকানোর পরে তো ওই পায়ে জল আসবে, খুবই সুন্দর। তাই চলো এই ঠাকুরটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। ঠাকুরটার সময় দেখো এখানে অষ্টমীর পুজো হচ্ছিল, খুবই সুন্দর, মানে সপ্তমীর পুজো, সরি তোমাদের বললা ভুল হলো। দেখো সপ্তমীর দিন আমরা বেরিয়ে গেছিলাম দমদম দেখতে। তারপর চলে আসলাম দেখো আমরা এইবার দেখবো ভারত চক্র, দমদম পার্ক, প্রত্যেকটা প্যান্ডেল খুবই সুন্দর হয়েছে। আর চলো তোমাদের সাথে এই যে দেখো এই প্যান্ডেলটা খুবই সুন্দর, আর এর ভিতরটা এত সুন্দর, কিন্তু এটা অনেকটা লং। এই যে পুরোটা দেখছি, পুরো বেতার যন্ত্রগুলির ভিতর থেকে আমাদের পুরোটা যেতে হবে, মানে অনেকটা। তারপর ঠাকুরটাকে দেখে তো মুগ্ধ হয়ে গেলাম আমরা সত্যি, যে পৃথিবীতে এত সুন্দর সুন্দর মানুষের চিন্তা ভাবনা হয়, আর কি বলবো বন্ধুরা, দারুণ। দেখো এবার ঠাকুরটা আর একটু কিছুটা গিয়ে তোমাদেরকে দর্শন করাচ্ছে। আর এই যে থিমগুলি না পুরো, এই যে দেখো প্রতিমাটা সত্যি অসাধারণ হয়েছিল, অসাধারণ সত্যি। আমার চোখে তো মনে হয় এটাই হচ্ছে মনে হয় ভাইরাল দুর্গা হওয়া উচিত ছিল, কারণ খুবই সুন্দর। কারণ চলো, আর ভাইরাল দুর্গা দেখতে গিয়ে তো পুরো প্যান্ডেল পুরো ব্যান্ড করে দিয়েছে, মানে পুরো বন্ধ, আমরা তো যেতেই পারলাম না, পুরো মুখে গিয়ে বন্ধ হয়ে গেল। ওর জন্য আমরা চলে আসলাম আমরা সবাই থেকে বেরিয়ে, মানে অর্জুনপুর যেটাকে বলা হয়।
দমদম পার্কে এসে দেখো পুজোগুলি সত্যি খুবই অসাধারণ পুজো হয়েছিল, আর প্রত্যেকটা প্যান্ডেলের কারুকার্য খুবই দারুণ হয়েছিল। এইভাবে আমরা প্রত্যেকটা প্যান্ডেল দেখে নিলাম। আর সত্যি দুপুরবেলা গরম লাগলেও দুপুরবেলা ঠাকুর দেখার মজাই আলাদা, যারা বেরোয় তারাই জানে যে দুপুরবেলা ঠাকুর দেখতে কেমন লাগে। আর সত্যি খুবই সুন্দর ছিল ঠাকুরগুলি। চলো দেখো তোমাদের সাথে প্রত্যেকটা প্যান্ডেল শেয়ার করলাম। এইবার দেখো এখান দিয়ে আবার পুরো মানে এই চার রাস্তার মাথায় মানে তোমাকে 4-5 বার আসতে হবে। তারপর আমাদের কিছু খিদে লেগেছিলো, তাই আমরা সবাই চাউমিন অর্ডার করেছিলাম, চাউমিন খেয়ে নিয়েছিলাম রাস্তার পাশের একটা দোকান থেকে সবাই মিলে। তারপরে আবার বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর দেখতে। এইবার যাচ্ছি আমরা শ্রীভূমিতে দেখতে। তাই চলো, এই দেখো শ্রীভূমিতে যেতে গেলে তোমাকে আগে সাবওয়ের ভিতর থেকে যেতে হবে, তার জন্য দেখো সাবওয়ে আমরা চলে আসলাম। আর সাবওয়ে এসে এইবার উঠে পড়লাম, এই যে সাবওয়ে পার করলেই এই যে হচ্ছে শ্রীভূমির প্যান্ডেলটা। তাই চলো শ্রীভূমির প্যান্ডেলটা এবার যাওয়া যাক। তাই দেখো শ্রীভূমির প্যান্ডেলের দিকে যাচ্ছি। আর যেতে গেলে তো জানো যে প্রচুর গেট পড়ে শ্রীভূমিতে, কারণ এটা সুজিত বসুর পুজো। তাই প্রচুর এই যে মেন গেট এইটা, কারণ মেন গেটটা বন্ধই থাকে, এটা গেটটা বানিয়েছে কিসের জন্য জানি না, এটা প্রায় দিনই বন্ধই থাকে। দেখো প্রবেশ করে গেছি আমরা, কিছুটা ভিড় হয়েছে। এই যে শ্রীভূমির পুজো দেখতে পাচ্ছ খুব সুন্দর। দেখো আমরা ঢোকার সঙ্গে সঙ্গে ওরা লাইট জ্বালিয়ে দিয়েছিল, কারণ তখন বিকেল বিকেল হয়েই গেছিলো। এই যে লাইটটা জ্বালিয়ে দিয়েছিল, শুধু লেজার লাইটটা জ্বালায়নি, তার জন্য লেজার লাইটটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর দেখো এবার ভিতরে প্রবেশ করবো। আর শ্রীভূমিতে ভিতরে আসার আগে দেখো দু সাইডে দুটো পিতলের কলস রেখেছে, এত বড়, মানে আমার ক্যামেরায় কতটা এসছে আমি বুঝতে পারছি না, কিন্তু প্রচুর বড়। আর এই যে দেখো ওদের ঠাকুর, পুরো হিরে দিয়ে ঠাকুরটাকে সাজানো, তোমরা না দেখলে ভিতরটাকে বুঝতেই পারবে না, মানে ঠাকুরটার গায়ে এত হিরে, খুব সুন্দর হিরে দিয়ে কারুকার্য করা, ঠাকুরের গা ভর্তি। তোমরা যদি আসো শ্রীভূমিতে অবশ্যই দেখতে পারবে ডাইরেক্ট ঠাকুরটাকে, সত্যি অসাধারণ। দেখো তোমরা আমার ক্যামেরায় কতটা উঠেছে জানি না, বলতে পারবো না। দেখো শ্রীভূমির ঠাকুর দেখা বেরিয়ে পড়লাম আমরা একটুখানি। তারপর এই যে শ্রীভূমির পাশে মেলা বসেছিল, তাই মেলা দেখতে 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 শ্রীভূমি থেকে এবার আমরা যাচ্ছি লেক টাউনে। আর লেক টাউনের পুজোগুলি সত্যি খুবই সুন্দর হয়েছিল। দেখো লেক টাউনের পুজোগুলি তিনটে পুজো হয়েছে, lake town association, lake town, এই যে খুব সুন্দর লেক টাউনের পুজো দেখে এখানে একটুখানি মেলা ঘুরে আমরা এবার বেরিয়ে পড়ব। দেখো রোড ক্রস করে এবার চলে যাচ্ছি আমরা শিয়ালদার উদ্দেশ্যে, কারণ শিয়ালদার থেকে আমরা যাবো সন্তোষ মিত্র স্কোয়ার। তাই চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। টাটা।